আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের এই রসায়ন বোর্ড বইয়ের 271 নাম্বার পেজ এবং 272 নাম্বার পেজের মধ্যে যে অ্যালকেনের প্রস্তুতির পর্বটুকু রয়েছে সেইটুকু দেখার এবং বোঝার চেষ্টা করব। সো তোমাদের কাছে যদি বোর্ড বই থেকে থাকে তাহলে দয়া করে 271 এবং 272 নাম্বার পেজটা খুলে জাস্ট সামনে রাখতে পারো। যখন যে জিনিসটা পড়াবো জাস্ট একটু মিলাই নিও যে হ্যাঁ সবকিছু ঠিকঠাক তুমি বুঝতেছো কিনা, জিনিসগুলো সব ঠিকঠাক রয়েছে কিনা। সুতরাং চলো আমরা শুরু করি। প্রথমে যদি দেখি অ্যালকেনের প্রস্তুতি তোমার বইয়ে কতভাবে দেয়া আছে, উত্তরটা হচ্ছে চার ভাবে। অ্যালকেনের প্রস্তুতি তোমার বইয়ে কতভাবে দেয়া রয়েছে? উত্তর হচ্ছে চার ভাবে দেয়া রয়েছে। কিন্তু এখানের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, যেটা খুবই খুবই 5 স্টার থেকে 6 স্টার বলতে যত স্টার ইচ্ছা তুমি দিতে পারো, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, যার কারণে এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার উপর আলাদা সম্পূর্ণ একটা ভিডিও রেখেছে যেখানে একদম ভেঙ্গে চুরে কিভাবে বোর্ডে প্রশ্ন এসেছিল সেটা আমি বুঝিয়ে দিব। বাট এই ক্লাসের মধ্যে আমরা আলোচনা করব উপরের তিনটা থেকে, অর্থাৎ প্রথম তিনটা। তোমার বইয়ে 272 নাম্বার পেজটা খুললেই দেখবা কার্বন ডাই অক্সাইড, বা 71 নাম্বার পেজ খুললেই দেখবা কার্বন ডাই অক্সাইড থেকে অ্যালকেনের প্রস্তুতি দেয়া, অ্যালকিন থেকে প্রস্তুতি দেয়া এবং অ্যালকাইন থেকে প্রস্তুতি দেয়া। সুতরাং আমরা এই তিনটা জায়গা থেকে আমরা আসলে বেসিক্যালি আজকে অ্যালকেনের প্রস্তুতিটা পড়ার এবং বোঝার চেষ্টা করব। তো প্রথমেই যদি আমি বলি সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড থেকে। সো কার্বন ডাই অক্সাইড থেকে যদি আমরা অ্যালকেন প্রস্তুত করি, বইয়ের মধ্যে কিছু লেখা দেয়া রয়েছে, এত কিছু লাগবে না। প্রথমে আমি তোমাকে একটা কথা বলি, কার্বন ডাই অক্সাইড থেকে তুমি কি তৈরি করবা? অ্যালকেন তৈরি করবা। তাহলে দেখো আমি যদি বলি কার্বন ডাই অক্সাইড, দেখো ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড। আচ্ছা তুমি আমাকে একটা সহজ কথা বলো তো, কার্বন ডাই অক্সাইডে কতগুলো কার্বন রয়েছে? উত্তর হচ্ছে একটা কার্বন রয়েছে ভাইয়া। এখানে কয়টা কার্বন রয়েছে? উত্তর হচ্ছে ভাইয়া একটা কার্বন রয়েছে। তাহলে যেখানে একটা কার্বন থাকে সেই যৌগ থেকে এক কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়, এটা মাথায় ঢুকায় রাখবা। দুইটা কার্বন থাকলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়। যেহেতু কার্বন ডাই অক্সাইডে একটা অ্যালকেন কার্বন রয়েছে, সুতরাং যেই অ্যালকেনটা তৈরি হবে কার্বন ডাই অক্সাইড থেকে সেটাও এক কার্বন বিশিষ্ট হবে। এবং আমরা মানে অ্যালকেনের নামকরণে দেখেছিলাম এক কার্বন বিশিষ্ট অ্যালকেনকে কি বলা হয় বলতো? মিথেন বলা হয়। এটা আমরা এর আগের ক্লাসগুলোতে দেখেছিলাম। আসলে তুমি যদি করে না থাকো প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি, সেটা দেখে নিতে পারো। এখন কথা হচ্ছে তুমি কার্বন ডাই অক্সাইড থেকে তুমি মিথেনকে এভাবে লিখে দিতে পারবা? উত্তর হচ্ছে না। তোমাকে যেটা করতে হবে, কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া দিতে হবে। কেন ভাইয়া হাইড্রোজেনের বিক্রিয়া দিব? কারণ হচ্ছে তুমি কি করবা, এখানের মধ্যে এই কার্বনটার সাথে হাইড্রোজেনটাকে কানেক্ট করবা। এই যে দেখো এখানের মধ্যে যে কার্বনটা রয়েছে, এখানে কার্বনের সাথে হাইড্রোজেন কানেক্ট করলেই না এখানের মধ্যে CH4 তৈরি হবে। তবে মজার বিষয়টা হচ্ছে কি জানো? মজার বিষয়টা হচ্ছে এই কার্বনটার সাথে, আবারও বলতেছি, এই যে কার্বনটার সাথে হাইড্রোজেন কতগুলো কানেক্ট করবা। তো দেখো এখানের মধ্যে একটা কার্বনের বিপরীতে তার রেশিও অনুসারে চারটা হাইড্রোজেন প্রয়োজন হয়, যে একটা কার্বন থাকলে চারটা হাইড্রোজেন প্রয়োজন হয়, কিন্তু এখানে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা। তাহলে এখানের মধ্যে আরো কয়টা লাগবে? দুইটা। তার মানে আমি যদি দিয়ে দিই পরে একটু হিসাব করতেছি, তবে একটা জিনিস মনে রাখো, শুধু মিথেন না, মিথেন তৈরি করার সময় এখানে পানি উৎপন্ন হয়ে যায় বাই প্রোডাক্ট হিসেবে। তাহলে তুমি যদি এখানে হিসেব করো ভাইয়া, এখানের মধ্যে মানে হাইড্রোজেন অ্যাকচুয়ালি লাগবে কয়টা? দেখো এখানে হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে কয়টা? চারটা। পানি তৈরি হইলে এখানে হাইড্রোজেনের সংখ্যা কয়টা? দুইটা। তাহলে টোটাল হাইড্রোজেন কয়টা বলো তো? চারটা এবং দুইটা মিলে হয়ে যায় ছয়টা। কিন্তু আরেকটু বলে দিতে চাই, এখানে অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন আছে দুইটা। এই সমতার জন্য এই অক্সিজেন তো এখানে একটা দেয়া, আমি এখানে দুইটা এই জন্য অক্সিজেন দিয়ে দিব সমতা করার লক্ষ্যার্থে। সো দেখো এখানের মধ্যে অক্সিজেনের দুইয়ের সাথে যদি অক্সিজেনের সংখ্যাটা গুণ হয়ে যায়, তাহলে এখানে অক্সিজেন সংখ্যা কয়টা চলে আসবে? দুইটা। বাট হাইড্রোজেন দেখো কয়টা হয়ে গেল এখানে, এ পাশে তাহলে হয়ে গেল হাইড্রোজেন চারটা, আর এদিকে হাইড্রোজেন হয়ে গেল নিচে দুইটা, এখানে দুইটা, দুই দুগুণ চারটা। তাহলে টোটাল কতগুলো হাইড্রোজেন পাচ্ছি? চার চার আটটা। যার কারণে আমাকে এখানে সামনে চার দিয়ে গুণ করে দিতে হবে। অর্থাৎ এক মোল কার্বন ডাই অক্সাইডের সাথে 4 মোল হাইড্রোজেনের বিক্রিয়ায় মিথেন এবং কি তৈরি হয়? পানি তৈরি হয়। এটা আমি তোমাকে একদম সমতা করে দেখাই দিলাম, কতগুলো কার্বন ডাই অক্সাইডের সাথে কতগুলো হাইড্রোজেন বিক্রিয়া করলে এই জিনিসটা তৈরি হয়। সুতরাং এটা তোমার একদম বারবার লিখবা, 8 থেকে 10 বার বিক্রিয়াগুলো লেখার চেষ্টা করবা, তাহলে জিনিসগুলো তৈরি হবে। তবে মনে রাখতে হবে কার্বন ডাই অক্সাইড থেকে এক কার্বন বিশিষ্ট আসলে অ্যালকেন তৈরি হয়। কার্বন ডাই অক্সাইড যেহেতু এক কার্বন বিশিষ্ট, অ্যালকেনটাও এক কার্বন বিশিষ্ট। দেখো নিকেল প্রভাবকের উপস্থিতিতে এই যে বিক্রিয়াটা দেখো, এই যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে, অর্থাৎ তুমি যে এই বিক্রিয়াটা করবা এখানে মাস্ট বি নিকেল লাগবে প্রভাবক হিসাবে এবং তাপমাত্রা লাগবে কত? 250 ডিগ্রি সেন্টিগ্রেড। এইগুলো একটু মনে রাখবো, এগুলো মনে রাখবো, পরীক্ষায় চলে আসতে পারে প্রভাবকগুলো, এবং বিক্রিয়া দেওয়ার সময় মাস্ট বি প্রভাবকগুলো ইউজ করবো আমরা, কেমন? সো এখানের মধ্যে আমরা কি বলতে পারি? নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড, কি বলেছে? কার্বন ডাই অক্সাইড এবং কি কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেনের 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনটি উৎপন্ন হয় খুঁজে বের করো কোনটা, এটা তোমার জন্য রেখে দিলাম। নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডের সাথে 250 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একই প্রশ্ন কিন্তু ভিন্ন উত্তর। এখানে দেখো সংকেতগুলো দিয়ে দিয়েছি, বাট এখানে তোমাকে খুঁজে বের করতে হবে এটা কি অ্যালকেন তৈরি হয় নাকি অ্যালকিন, অর্থাৎ এক কার্বন বিশিষ্ট কি অ্যালকেন নাকি অ্যালকিন নাকি অ্যালকাইন। আমি কিন্তু অলরেডি বলে দিয়েছি CH4টা কি অ্যালকেন, সুতরাং এক কার্বন বিশিষ্ট অ্যালকেন। অর্থাৎ উপরে দেখো এখানে কিন্তু একটা মিথেন তৈরি হয়েছে। মিথেনটা কি? মিথেনটা কিন্তু আসলে একটা অ্যালকেন। মিথেনটাকে একটা কি বলতে পারি? মিথেনটা হচ্ছে একটা অ্যালকেন, রাইট? রাইট, আচ্ছা ঠিক আছে।
তার পরবর্তীতে যাই, তার পরবর্তীতে আসে অ্যালকিন থেকে। সবসময় মনে রাখবা অ্যালকিনটা কি হয়, কার্বন কার্বন দ্বিবন্ধন হয়। মজার বিষয় দেখো, যদি তুমি কার্বন কার্বন দ্বিবন্ধন রাখো, দেখো এখানে কয়টা কার্বন, দুইটা কার্বন। তো দুইটা কার্বন থেকে কয় কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে? দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। সবসময় মনে রাখবা, তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন থেকে তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন থেকে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়। মানে দেখো ব্যাপারটা খুবই সোজা, ধরো CH2, হ্যাঁ CH2 double bond CH2, এখানে কতগুলো কার্বন আছে? উত্তর হচ্ছে দুইটা কার্বন আছে। জাস্ট এবার এখানে আমি যদি দুইটা হাইড্রোজেন দিয়ে দেই, দুইটা কি দিয়ে দিব? হাইড্রোজেন দিয়ে দিব। হ্যাঁ অবশ্যই এখানে কিছু প্রভাবক আছে, প্রভাবকগুলো আমি এখানে দেখাই দিচ্ছি। নিকেল প্রভাবক, হ্যাঁ 180 থেকে 200 ডিগ্রি, অর্থাৎ এখানে তোমাকে নিকেল দিতে হবে, 180 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিতে হবে। মজার ব্যাপারটা দেখো এখানে হয়টা কি এখানে জানো, হয়টা হচ্ছে এখানের এই বন্ধনটা ভেঙে যায়, ভেঙে যাওয়ার পর এখানে যে দুইটা হাইড্রোজেন থাকে, একটা এসে এখানে কানেক্টেড হয় আর একটা এসে এখানে কানেক্টেড হয়। অর্থাৎ আগে থেকে এখানে কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা ছিল? দুইটা। এখান থেকে একটা হাইড্রোজেন আসার ফলে এখানে কয়টা হাইড্রোজেন হয়ে যাবে? তিনটা, অর্থাৎ CH3, এখানে ছিল দুইটা, তাহলে কি হয়ে যাবে? তিনটা। জাস্ট কি করব, বন্ধনটা ভেঙে দিয়ে, একটা বন্ধন ভেঙে দিয়ে দুই পাশে দুইটা হাইড্রোজেন যুক্ত করব। অর্থাৎ এটা কি ছিল? এটা ছিল আমার একটা ইথিন, রাইট? এটা কি ছিল? এটা ছিল আমার ইথিন। তাহলে ইথিন থেকে কি তৈরি হলো? দুই কার্বন বিশিষ্ট অ্যালকেনকে কি বলি? ইথেন বলি। বুঝতে পেরেছো আমার কথা? হ্যাঁ, তবে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এরকম যদি হয় তিন কার্বন বিশিষ্ট দেয়, চার কার্বন বিশিষ্ট দেয়, ধরো CH3 তারপরে CH double bond CH2, তো এটার সাথে যদি আমার হাইড্রোজেন এখানে কানেক্টেড করে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র কি করব, তিন কার্বন বিশিষ্ট যদি অ্যালকিন থাকে তাহলে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি করে দিবা। দেখবা CH2, ধরো CH double বন্ডটাকে সিঙ্গেল বন্ড বানাই দিবা, দেওয়ার পর কি করবা, এই যে যেখানে দ্বিবন্ধনটা থাকবে এই বন্ধনটা কি করবা, একটা দ্বিবন্ধন ভেঙে দিবা, এখানের একটা হাইড্রোজেনকে এর সাথে কানেক্টেড করবা আর একটা হাইড্রোজেনকে এর সাথে কানেক্টেড করবা। তাহলে কি হয়ে যাবে বলতো, আগে থেকে এখানে হাইড্রোজেন ছিল একটা, নতুন করে একটা আসার ফলে হলো দুইটা, আগে থেকে এখানে ছিল দুইটা, এখন নতুন করে একটা আসার ফলে হলো তিনটা। অর্থাৎ একটা জিনিস মাস্ট, যদি আমি তিন কার্বন বিশিষ্ট অ্যালকিন নেই তাহলে এখানের মধ্যে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হবে। এই বিষয়টা একটু মাথার মধ্যে সেট করে রাখতে হবে। যেমন এখানে দেখো ইথিনের সাথে, ইথিন কয় কার্বন বিশিষ্ট অ্যালকিন? দুই কার্বন। তাহলে কোনটি তৈরি হবে? দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন। তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকিনের সাথে দেখো দুই কার্বন বিশিষ্ট যদি আমি অ্যালকিন দেই, তাহলে এটার সাথে যদি আমি হাইড্রোজেনের বিক্রিয়া দেই তাহলে দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়ে যাবে। অর্থাৎ দুইটা হাইড্রোজেন একটা এখানে যাবে একটা এখানে যাবে, তাহলে এটা কি হবে? CH3 CH3। উত্তরটা হচ্ছে ডি নাম্বার। কেমন? তারপরে দেখো অ্যালকাইন থেকে, সো আমি যদি তোমাকে বলি অ্যালকাইন থেকে কিভাবে প্রস্তুত করবো, একই জিনিস ভাইয়া, জাস্ট কি করব দেখো ভালো করে বুঝো, ভালো করে বুঝো। যে কোনো একটা অ্যালকাইন আমি লিখলাম, ধরো কার্বন এখানের মধ্যে আমি হাইড্রোজেন দিলাম। তো আমি জানি কি অ্যালকাইন হচ্ছে তিনটা বন্ধন থাকে। তো দেখো এর আগে যখন আমি দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন থেকে নিয়েছিলাম তখন দুই কার্বন বিশিষ্ট অ্যালকিনের জন্য দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন তৈরি করছি, কিন্তু এখানের মধ্যে সেম ভাবে দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইনের জন্য দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন পাবো। এবার মজার বিষয়টা কি জানো, এর আগে আমি এক মোল হাইড্রোজেন দিছিলাম, জাস্ট হাইড্রোজেন দিয়েছিলাম দুইটা। এবার তোমাকে দুইটা বন্ধন ভাঙতে হবে। মনে রাখবা, একটা যদি বন্ধন ভাঙো, একটা যদি তুমি বন্ধন ভাঙো তাহলে প্রয়োজন দুইটা হাইড্রোজেনের। কয়টা হাইড্রোজেন? দুইটা হাইড্রোজেন। দুইটা হাইড্রোজেনকে আমি এভাবে দেই। আবার তুমি যদি দুইটা বন্ধন ভাঙতে চাও তাহলে তোমার হাইড্রোজেন দরকার চারটা, অর্থাৎ দুই দুগুণ চারটা। এর জন্য দরকার দুইটা হাইড্রোজেন, এর জন্য দরকার দুইটা হাইড্রোজেন, অর্থাৎ তোমাকে এখানে দুই মোল হাইড্রোজেন দিতে হবে। অর্থাৎ এখান থেকে এখানে কয়টা হাইড্রোজেন হলো? দুই দুগুণ চারটা। এখানে এসে যুক্ত হবে এই চারটা দুইটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে, এখানে এসে যুক্ত হবে বাকি দুইটা হাইড্রোজেন। বুঝাইতে পারছি? এবং এই বন্ধনগুলো কি হবে? এই বন্ধনগুলো ভেঙে যাবে। অর্থাৎ এখানে আগে থেকে ছিল একটা হাইড্রোজেন, এখন এখানে নতুন করে দুইটা হওয়ার কারণে হবে তিনটা। তাহলে এখানে ছিল আগে থেকে একটা, নতুন করে দুইটা যুক্ত হওয়ার কারণে হয়ে যাবে তিনটা। অর্থাৎ একটা জিনিস ফিক্সড বাবা, দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন থেকে আমরা দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন পেয়ে যাব। কেমন? I hope বুঝতে পেরেছো। যেমন এখানের মধ্যে ইথাইনের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় কোনটা উৎপন্ন হয়, তার মানে দেখো ইথাইন, ইথাইন মানে কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট। তাহলে দুই কার্বন মানে কি? ইথাইনের সংকেত এইটা। তাহলে এখানের সাথে যদি আমি হাইড্রোজেন দেই তাহলে কি তৈরি হবে বলতো? তাহলে দুইটা বন্ধন যেহেতু আমাকে ভাঙতে হবে, ত্রিবন্ধন থাকলে দুইটা বন্ধন ভাঙতে হয়, তাহলে দুইটা বন্ধন ভাঙতে গেলে দুই মোল হাইড্রোজেন অর্থাৎ চারটা হাইড্রোজেন লাগে। তাহলে তৈরি হবে কোনটা? CH3 CH3। এখন অপশনে দেখো এরকম কোনো সংকেত দেয়া নাই, তাহলে এরকম যদি সংকেত দেয়া না থাকে তুমি এই দুইটাকে যোগ করো, একটা আর একটা কয়টা কার্বন? দুইটা কার্বন। তিনটা আর তিনটা কয়টা হাইড্রোজেন? ছয়টা হাইড্রোজেন। এইটাকেও আমরা কি বলতে পারি? ইথেন বলতে পারি, যেটার উত্তরটা হচ্ছে ডি নাম্বারে। I hope তোমরা বুঝতে পেরেছো। আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া নিয়ে আলোচনা করব। যে জিনিসগুলো যেভাবে দেখাই দিলাম অবশ্যই অনেক বেশিবার প্র্যাকটিস করবা ইনশাআল্লাহ। সো যারা এখন এই ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি Chemistry Classroom, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই জায়গায় কিন্তু সবার আগে আমার ভিডিওগুলো আপলোড হয়ে যায়। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।